হঠাৎ apu biswas আমবাগানে এসে ভিডিও শুটে ধরা দিয়ে একই বললেন, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অনেক সুন্দর লোকে apu বিশ্বাসকে দেখা গেছে আমবাগানে। আসলে এরকম লোককে কখনো দেখা যায়নি চিত্রনায়িকা apu বিশ্বাসকে। সুন্দর একটি গেঞ্জি গায়ে apu biswas মাথায় একটি কালো চশমা রেখে অসাধারণভাবে লুকে তাকিয়ে আছেন apu biswas। অনেক সুন্দরভাবে apu biswas আমবাগানে ঘুরতে দেখা গেল। আসলে ঘুরতে ঘুরতে অনেকটা ভিন্ন ভিন্ন লোকেই তাকাতে দেখা গেছে। আমবাগানে মিষ্টি হাসিতেও দেখা যাচ্ছে apu বিশ্বাসকে। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। যাদের apu বিশ্বাসের এরকম ভিডিও দেখে আপনাদেরকে মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবাটনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।